Hello guys, welcome back to my channel. আজকের ভিডিওতে যে টপিকটা নিয়ে ডিসকাশন করব সেটা হচ্ছে আজকে শেয়ার মার্কেট কেন এতটা ফল করলো বা আগামী দিনের আউটলুকটা কি হতে পারে এবং তার সাথে গ্লোবাল কিছু ইভেন্ট নিয়ে, রাইট? এই মুহূর্তে যে সিচুয়েশনস ইন্ডিয়ান স্টক মার্কেটের সেটা মোটামুটি উপরের দিকে ছিল। আজকে 1.3%-এর কাছাকাছি একটা ডাউনফল হয়েছে এবং নিফটি এই জায়গায় দেখতে গেলে 25,800-র কাছাকাছি জায়গায় গিয়ে অনেকক্ষণ ধরে শেষের দিকে অনেকটা সময় ধরে সেই জায়গাতেই স্টে করে রয়েছে, যেখানে এটা বোঝানোর চেষ্টা করলো নিফটি যে 25,800-তে একটা স্ট্রং সাপোর্ট রয়েছে। এখন 25,800 যদি ভেঙে পড়ে তাহলে অনেকটা নিচে আরও ফল করতে পারে এবং সেই পসিবিলিটি ধীরে ধীরে তীব্র হচ্ছে। এখন যে বিষয়টা নিয়ে কথা বলবো, এরকম সিচুয়েশনসটা হলো কেন? এরকম সিচুয়েশনসটা হলো তার কতকগুলো মেজর রিজন আছে। মেজরলি আমি তিনটে ইভেন্টের কথা বলবো এবং তিনটে ইভেন্টই গ্লোবাল ইভেন্ট। ওকে, প্রথম যে ইভেন্টটা সেটা হচ্ছে জাপানের election result. জাপানের election result জাস্ট আজকে রিলিজ হয়েছে এবং রিলিজ হওয়ার পর যে গভর্নমেন্ট ফর্ম হচ্ছে সেই গভর্নমেন্ট অ্যাকচুয়ালি হচ্ছে ইকোনমিক্যালি যে পলিসি মেকিং হয় সেই জায়গায় অনেকটা স্ট্রিক্ট পলিসি মেকিং করেন। তো সেই রকমভাবে যদি পলিসি মেকিং হয় তাহলে অনেকেই এটা এক্সপেক্ট করছেন যে জাপানের যে ইন্টারেস্ট রেট আছে সেটাকে আগামী দিনে আরও বাড়ানো হতে পারে, অর্থাৎ ইন্টারেস্ট রেট হাইক করা হতে পারে। এখন ইন্টারেস্ট রেট যদি বাড়ায় তাহলে আগে যে প্রবলেমটা ফেস করেছিল ক্যারি ট্রেড এবং সেই সংক্রান্ত বিভিন্ন রকম বিষয়, সেই জিনিসগুলো যদি ইম্প্যাক্টেড হয়, মানে সেই জিনিসগুলোর দ্বারা যদি মার্কেট ইম্প্যাক্টেড হয় তাহলে সেক্ষেত্রে মার্কেটের উপর একটা নেগেটিভ ইম্প্যাক্ট পড়বে। এবং এই অ্যান্টিসিপেশনে জাপানের মার্কেট আজকে সকালে যখন দেখলাম তখন মোটামুটি 4.5%-এর কাছাকাছি নেগেটিভ ছিল। তো তখনই মোটামুটি পিকচারটা ক্লিয়ার হয়ে যায় যে আজকে আমাদের মার্কেটের মধ্যেও একটা নেগেটিভিটি কাজ করবে এবং যথারীতি সেই জিনিসটাকে আরেকটু বুস্ট আপ করেছে চায়নার স্টিমিউলাস প্যাকেজ। চায়না স্টিমিউলাস প্যাকেজের গল্পটা একটু খুলে বলি। চায়না জেনারেলি কি করেছে, তাদের ইকোনমি একটা যথেষ্ট খারাপ কন্ডিশনের মধ্যে রয়েছে এবং সেই কারণে তারা একটা হিউজ স্টিমিউলাস প্যাকেজ এনেছে গভর্নমেন্ট এবং তারা ইকোনমির মধ্যে বিভিন্ন জায়গায় সেই প্যাকেজটা দিয়ে ইকোনমিকে বুস্ট করার একটা চেষ্টা করছে, রাইট? এবং সেই কারণে আমরা যদি দেখি আজকের ডেটে হংকং মার্কেট এবং মানে হংকং মার্কেট অ্যাকচুয়ালি বা চায়নার যে মার্কেট আছে, চায়নার মার্কেট মূলত 7%-এর কাছাকাছি আপ। ওকে, এবং এই যে চায়না জেনারেলি যে সমস্ত জিনিসগুলোতে ডিল করে সেক্ষেত্রে দেখতে গেলে আমাদের যে মেটাল সেক্টর আছে সেটাও ইম্প্যাক্টেড হওয়ার কথা ছিল এবং সেটা ইম্প্যাক্টেড হয়েছে এই বুস্ট আপের দ্বারা, যে কারণে আমাদের মেটাল স্টকের মধ্যে একটা রাইজ হয়েছে, ইম্প্যাক্টটা ইন পজিটিভ সেন্স। ওকে, তো আমাদের এই কারণে দেখবেন আজকে বাকি সমস্ত সেক্টর রেড থাকলেও আজকে আমাদের মেটাল সেক্টর অনেকটা বেড়েছে। এর কারণ হচ্ছে চায়নার এই বুস্ট যে স্টিমিউলাস যে প্যাকেজ, এই প্যাকেজটা আনা হয়েছে। এখন এই জাতীয় স্টিমিউলাস প্যাকেজ কোনো একটা গভর্নমেন্ট তখনই অ্যানাউন্সমেন্ট করে যখন তারা অ্যাকচুয়ালি দেখে যে তার ইকোনমির মধ্যে খুব খারাপ সিচুয়েশনস রয়েছে এবং খুব খারাপ সিনারিওস তৈরি হচ্ছে। তো ফিউচারটাকে প্রোটেক্ট করার জন্য চায়নার গভর্নমেন্ট এই জাতীয় কাজ করছে। এই সেম টাইপের স্টিমিউলাস প্যাকেজ চায়নার গভর্নমেন্ট এনেছিল 2007-এ এবং ইকোনমিকে স্ট্রং করার জন্য, এবং পরবর্তীকালে আমরা দেখেছি যে 2008-এ কিন্তু শেয়ার বাজারে ভয়ানক একটা ক্র্যাশ এসেছিল, রাইট? তো এই যে চায়না স্টিমিউলাস প্যাকেজটা, এটাও ইন্ডিকেশন দেয় যে আমাদের ক্ষেত্রেও মানে আমরা খুব তাড়াতাড়ি একটা খুব খারাপ জায়গায় যেতে পারি, তার একটা স্লাইড ইন্ডিকেশন বলতে পারেন। এবং কোন জায়গায় যেতে পারি সেটা নিয়ে তো আমি অলরেডি প্রেডিকশন বা আমার যে অ্যানালিসিস সেটা রেখেছি, তার কাউন্টার অ্যানালিসিসও আমি আপনাদের সামনে রাখবো। তার কারণ একটা পক্ষকেই দেখা সবসময় ঠিক নয়। আমার কয়েকজন বন্ধুবান্ধব আছেন যারা শেয়ার বাজারের অ্যানালিস্ট, সেবি রেজিস্টার্ড অ্যানালিস্ট এবং অনেক বড় বড় ফার্মে কাজ করেন। তো তারা আমাকে যেটা বলছিল, তাদের যেটা প্রেডিকশন বা অ্যানালিসিস সেটা হচ্ছে যে অক্টোবর মান্থেই মানে মার্কেটের অনেকটা ধস নামতে পারে, এটা তারা মানে চিন্তা ভাবনা করছে। যদিও এটা আমার থট নয়, আমার মনে হয় জানুয়ারি থেকেই মোটামুটি হওয়ার কথা। যে মানে ফলটার কথা ভাবছি বা যে ক্র্যাশটার কথা ভাবছি সেটা জানুয়ারি থেকেই হওয়া উচিত, তার কারণ সামনে ইউএস ইলেকশনও রয়েছে। যাই হোক, তো আমরা চায়নার স্টিমিউলাস প্যাকেজ নিয়ে কথা বললাম এবং চায়নার এই স্টিমিউলাস প্যাকেজের ফলে আরেকটা বড় ঘটনা ঘটেছে, সেটা হচ্ছে চায়নার গভর্নমেন্ট যদি তার শেয়ার মার্কেটকে এই লেভেলে সাপোর্ট দেয় তাহলে তার শেয়ার বাজার বুস্ট হবে। এই অ্যান্টিসিপেশনে এফআইআই যারা আছেন তারা ইন্ডিয়া থেকে এবার টাকাটা উইথড্র করবেন, উইথড্র করে তারা সেই টাকাটা কিন্তু চায়নার মধ্যে পুট করার একটা প্ল্যান করছেন। তো এই জিনিসটা যদি হয় তাহলে ইন্ডিয়া থেকে এফআইআই প্রচুর পরিমাণে বিক্রি করবে এবং যে কারণে আমরা ইন্ডিয়ান যে সমস্ত শেয়ারগুলো আছে সেই শেয়ারগুলোর মধ্যে একটা বেশ ভালো রকম মানে ফল দেখতে পারি বা এক্সপেক্ট করতে পারি। সেই জিনিসটাই আজকে দেখা গিয়েছে। মূলত আজকে নিফটিকে সমস্ত মানে সেক্টরই কম বেশি কিছুটা নামিয়েছে, কেবলমাত্র মেটাল ছাড়া। বাট আমরা যেটা দেখতে পাচ্ছি মূলত 4-5টা large cap stock, for example ICICI bank, Reliance, HDFC, এদের ফলটা একটা বেশ সিগনিফিক্যান্ট অ্যামাউন্টের হয়েছে এবং যেটা অ্যাকচুয়ালি নিফটিকে অনেকটা নিচেতে ড্র্যাগ করেছে, রাইট? এবং নিফটি মোটামুটিভাবে ডে লোয়ের কাছেই ক্লোজিং দিয়েছে আজকের ডেটে। এক্সপেকটেশন যেটা রয়েছে সেটা হচ্ছে আগামী দিনের একটা ফ্ল্যাট ওপেনিং বা স্লাইড গ্যাপ আপ ওপেনিং হলেও একটা ডাউনসাইড র্যালি হওয়ার চান্সেস আছে, স্লাইড ডাউনসাইড র্যালি হওয়ার একটা চান্সেস আমি অ্যাটলিস্ট দেখতে পাচ্ছি। বাট সেই যে বড় লেভেলের ক্র্যাশ সেটা হতে আমার ধারণা দেরি আছে, বাট আমার অনেক অ্যানালিস্ট বন্ধুর কথাই যে না, সেটা হয়তো অক্টোবরের মধ্যেও হলেও হতে পারে। যাই হোক, সেই বিষয়গুলো নিয়ে কথা বললাম। এখন আরেকটা গ্লোবাল পরিস্থিতি খুব খারাপ জায়গায় রয়েছে, সেটা হচ্ছে ইসরায়েলের সাথে হামাসের যে যুদ্ধ বা ইসরায়েলের সাথে এই সিরিয়া, অ্যাকচুয়ালি লেবাননের যে যুদ্ধ, সেই যুদ্ধটা একটা ভয়ঙ্কর জায়গায় যাচ্ছে, ভয়ঙ্কর পরিস্থিতিতে যাচ্ছে এবং কন্টিনিউয়াসলি সেখানে বেশ গোলাগুলি চলছে এবং এই সমস্ত গ্লোবাল কিউজগুলো অ্যাকচুয়ালি পুরো মার্কেটকে বা শেয়ার বাজারের হেলথটাকে অ্যাকচুয়ালি খারাপ করছে। যে কারণে এই 3-4টে রিজনের জন্য আমরা কিন্তু শেয়ার বাজারের মধ্যে একটা ফল দেখতে পাচ্ছি বা আজকের ডেটে একটা বেশ বড় রকমের ভয়ঙ্কর রকমের একটা ক্র্যাশ, বা ক্র্যাশ নয় ঠিক 1.33%-এর মতো একটা ডাউনসাইড র্যালি আমরা সেটা লক্ষ্য করলাম, রাইট? এর জন্য অনেক সেক্টর অনেক সেগমেন্টেই পুরো নেগেটিভ সাইড রয়েছে। বাট আমরা যদি দেখি স্মল ক্যাপের দিকে, স্মল ক্যাপ বা মিড ক্যাপ ওই লেভেল অফ ইম্প্যাক্টটা আমরা দেখতে পাচ্ছি না। যে কারণে আমি যেটা এক্সপেক্ট করছি সেটা হচ্ছে এটা সম্পূর্ণভাবে এফআইআই সেলিং এবং এফআইআই সেল করে এই টাকাটা সম্পূর্ণ চায়নায় নিয়ে যাওয়ার একটা প্ল্যান করছে বা পরিকল্পনা করছে। তো যদি এটা তাদের ইন্টেনশন হয় তাহলে আগামী দিনে তারা আরও সেলিং করবে এবং আরও বেশি পরিমাণ পয়সা ইন্ডিয়া থেকে বের করে নিয়ে গিয়ে চায়নায় তারা দিতে পারে। কারণ তারা বিভিন্ন রকম ইমার্জিং মার্কেটগুলোর মধ্যে একটা থেকে পয়সা তুলে আরেকটায় নিয়ে যায়, যেখানে একটা ওভারভ্যালুড কন্ডিশনে থাকে বা অন্য একটা কান্ট্রি সেখানে যদি বেটার অপরচুনিটিস দেখে তখন এফআইআইরা এইভাবেই নিজেদের গেমটাকে খেলে। তো বেসিক্যালি এই কয়েকটা রিজনের জন্য আজকের মার্কেটটা মোটামুটিভাবে 1.33%-এর কাছাকাছি একটা ডাউনসাইড র্যালি দেখিয়েছে। এখন এরপরে যে জিনিসটা দেখার যে ইউএস মার্কেট কোথায় ওপেন হচ্ছে এবং আজকের ডেটে ইউএস মার্কেটের বিহেভিয়ার এবং সেই অনুযায়ী আগামীকাল থেকে আবার আমাদের মার্কেটের বিভিন্ন রকম পরিস্থিতিগুলো দেখা দেবে। তবে আমার মনে হয় এই যে ফলটা হচ্ছে এই ফলটাকে হয়তো নিফটি কোনো একটা জায়গায় গিয়ে হোল্ড করে ফেলবে এবং তারপরে আবার পুনরায় একটা কনসলিডেশন বা স্লাইড আপসাইড র্যালি আমরা দেখলেও দেখতে পেতে পারি। দেখা যাক, এটা সম্পূর্ণ ডিপেন্ড করছে আজকে রাতে ইউএস মার্কেট এবং আগামীকাল সকালে পুনরায় জাপানের মার্কেটের ওপর এবং এফআইআই কি মেন্টালিটিতে চলছে তার ওপর, সেই অনুযায়ী মার্কেটের বিভিন্ন রকম বেটগুলো প্লেস হবে। আশা করি বোঝা গেল আমি কি বলতে চাইছি। কারণ আপনাকে যদি শেয়ার বাজার থেকে ডে ইন ডে আউট পয়সা বানাতে হয় বা ইন্ট্রাডে থেকে বা অপশন থেকে এই জাতীয় কোনো অ্যাক্টিভিটিস যদি আপনাকে করতে হয়, প্রত্যেকটা গ্লোবাল পরিস্থিতির দিকে আপনাকে নজর রাখতে হবে এবং তার সাথে সাথে সিচুয়েশনস কোন দিকে যাচ্ছে সেই বিষয়গুলোকে নিয়েও আপনাকে খেলতে হবে এবং তার জন্য আপনার দরকার ট্রিমেন্ডাস লেভেলের পড়াশোনা এবং তার সাথে নলেজ অ্যান্ড ইনফরমেশন। এই জিনিসগুলোকে কালেক্ট করে যদি আপনি কাজ করতে পারেন তবেই শেয়ার বাজার থেকে সফল হতে পারবেন। আদারওয়াইজ ওই চার্টের মধ্যেই বন্দি হয়ে থাকতে হবে এবং তার সাথে সাথে আরও কিছু মানে ইউটিউবার বা বিভিন্ন জনের রেকমেন্ডেশনে কাজ করতে হবে, যেখানে কাজ করলে আপনার কি ফল হতে পারে সেই জিনিসগুলো আশা করি আপনি নিজে এতদিনে রিয়েলাইজ করেছেন। Quantity management, risk management, capital management follow করে ট্রেড করুন এবং নিজের ক্যাপিটালকে প্রোটেক্ট করার চেষ্টা করুন। চেষ্টা করবেন ওভারনাইট রিস্ক কম করতে, কারণ সময়টা খুব একটা ভালো যাবে না। আমরা যে সিনারিওসের মধ্যে যাচ্ছি, বিশেষ করে গ্লোবালি, সেই সিনারিওসের মধ্যে এবং একটা রেট কাট এনভায়রনমেন্ট, যে সমস্ত কিছু আমাদের যে ইন্ডিকেশন দিচ্ছে আগামী দিনে বেশ ভয়ানক একটা পরিস্থিতির দিকে যাওয়ার, এবং এক্ষেত্রে মার্কেটের মধ্যে একটা ট্রিমেন্ডাস লেভেল অফ ভোল্যাটিলিটি আমরা দেখতে পাবো। প্রচুর অ্যানালিস্ট প্রচুর রকমের অ্যানালিসিস করছেন এবং আমি প্রত্যেকের অ্যানালিসিস একটা অ্যাকচুয়ালি পড়াশোনা করছি যে কে কি বলতে চাইছেন, কোন অ্যাঙ্গেল থেকে কে কি অ্যানালিসিস করছেন। তো সেই সমস্ত অ্যানালিসিসগুলো নিয়ে আমি আগামী দিনে আরও ভিডিও বানাবো এবং যে ভিডিওতে আমি বলবো যে অনেকেই এটাও বলছেন যে না, মার্কেট ক্র্যাশ হয়তো হবে না, ডি ডলারাইজেশন যদি হয়ে যায় তাহলে মার্কেট ক্র্যাশ হবে না, উল্টে মার্কেট আরও শুট আপও করতে পারে। এটাও একটা থিওরি। তো এই থিওরিটার ওপর বেস করেও কথা বলা উচিত বা ডিসকাশন করা উচিত। তো সেই নিয়ে আমি আগামী দিনে আরও ভিডিওস বানাবো এবং সেই ক্ষেত্রে আমরা আরও ডিসকাশন করতে থাকবো। ওকে, বাট এই মুহূর্তে গ্লোবাল পরিস্থিতি খুব একটা ভালো জায়গায় নেই এবং সেই কারণের জন্য আমরা নিফটির মধ্যে যথারীতি একটা ফল বা স্লাইড, একটা ডাউন সাইড র্যালি একটা দেখতে পাচ্ছি, রাইট? আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে আমাদের নেক্সট ভিডিওতে এবং সেখানে আমরা আর একটা কোনো ইন্টারেস্টিং টপিক নিয়ে, মার্কেট রিলেটেড ইন্টারেস্টিং টপিক নিয়ে ডিসকাশন করব। Thank you very much, bye bye, tata.